হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। টেন মিনিটস স্কুলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি হিসাব বিজ্ঞানের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন থেকে কয়েকটি টপিক আলোচনা করব। তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা জানতে পেরেছি যে মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেন বলতে কি বোঝায়। এখন আমরা এগুলোর প্রকারভেদ সম্পর্কে জানব। মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয় এবং মুনাফা জাতীয় প্রদান ও ব্যয়। এটাই হচ্ছে মূলত আজকের আলোচনার বিষয়। তো প্রথমেই আছে মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়। মূলধন জাতীয় প্রাপ্তি কি? আমরা এর আগে জেনেছি মূলধন জাতীয় লেনদেন বলতে সেই সকল লেনদেনকে বোঝায় যেগুলো ব্যবসায় অনিয়মিতভাবে ঘটে, মানে যে লেনদেনগুলো ব্যবসায় প্রতিনিয়ত ঘটে না এমন লেনদেনই হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। আর এই লেনদেনের টাকার অঙ্কটা বড় থাকে, ঠিক আছে? অর্থাৎ মূলধন জাতীয় লেনদেনের যে অ্যামাউন্টটা থাকে সেটা খুব বড় অঙ্কের থাকে। মূলধন জাতীয় লেনদেনের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এর থেকে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা যায়। তো এখন আমরা দেখব মূলধন জাতীয় প্রাপ্তি কি। মূলধন জাতীয় প্রাপ্তিও ঠিক তেমনই, যেই প্রাপ্তি অনিয়মিত কিন্তু টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, এই তিনটা বৈশিষ্ট্য থাকলেই সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তো আমি আবার রিপিট করছি, যে সকল প্রাপ্তি অনিয়মিত, টাকার পরিমাণ হচ্ছে বড়, মানে সেই মূলধন জাতীয় প্রাপ্তিটা যত টাকা হবে সেটার পরিমাণ হচ্ছে বড় হবে অন্যান্য লেনদেন থেকে এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়। সো এই তিনটা বৈশিষ্ট্য যদি থাকে কোনো লেনদেনে তাহলে সেটাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। এখন মূলধন জাতীয় প্রাপ্তির কয়েকটি উদাহরণ কি হতে পারে? ব্যবসায় মূলধন আনয়ন, এটা হচ্ছে এক ধরনের মূলধন জাতীয় প্রাপ্তি। আবার ব্যাংক থেকে যদি ঋণ গ্রহণ করি, ধরো তোমার ব্যবসা প্রতিষ্ঠান কি করলো, ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলো দুই লক্ষ টাকা। তাহলে এই যে দুই লক্ষ টাকা ঋণ গ্রহণ করলো, এটা কিন্তু এক বছরের অধিক সময়ের জন্য, তাই না? সো এরকম যদি কোনো বড় ধরনের ঋণ গ্রহণ করে বা যেই ঋণটা তোমার ব্যবসা প্রতিষ্ঠান অনেক দিন যে ঋণ থেকে সুবিধা ভোগ করতে পারবে এমন যদি কোনো ঋণ নিয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। আবার ধরো তোমার প্রতিষ্ঠান স্থায়ী সম্পদ বিক্রয় করলো। এখন স্থায়ী সম্পদ কি হতে পারে? তোমার প্রতিষ্ঠানের আসবাবপত্র থাকতে পারে, যন্ত্রপাতি, অথবা তোমার প্রতিষ্ঠানের অফিস সরঞ্জাম থাকতে পারে। সো এই যে স্থায়ী সম্পদগুলো রয়েছে এগুলো বিক্রয় করে যে অর্থটা পাবে সেটাই হচ্ছে তোমার প্রতিষ্ঠানের জন্য মূলধন জাতীয় প্রাপ্তি।
এখন কথা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় আয় দুইটা কিন্তু একই মনে হতে পারে, তাই না? কিন্তু এই দুইটা হচ্ছে আলাদা। কিভাবে? মূলধন জাতীয় আয় মূলত মূলধন জাতীয় প্রাপ্তিরই একটা অংশ। মূলধন জাতীয় আয় কি মূলধন জাতীয় প্রাপ্তির একটা অংশ মাত্র। এখন এই যে ডিফারেন্সটা, এটা তুমি কিভাবে বুঝবে যে কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি এবং কোনটা মূলধন জাতীয় আয়? এর পরের স্লাইডে দেখো একটা উদাহরণ দেওয়া আছে। মূলধন জাতীয় আয় বলতে কি বোঝায়? ধরা যাক একটি পুরাতন যন্ত্রপাতি বিক্রয় হলো আশি হাজার টাকা এবং এর ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য বলতে কি বোঝানো হয়েছে? ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য বলতে বোঝানো হয়েছে যখন যন্ত্রপাতিটা ক্রয় করা হয়েছিল তার থেকে আমরা কি মাইনাস করব, যেই পুঞ্জীভূত অবচয় রয়েছে সেই পুঞ্জীভূত অবচয়গুলো আমরা মাইনাস করব। তারপর যে মূল্যটা থাকে সেটাই হচ্ছে যন্ত্রপাতির বর্তমান মূল্য অথবা বলা যায় পুস্তক মূল্য। ওকে, সো এই যে পুস্তক মূল্য, এইটা যদি বিক্রয় মূল্য থেকে কম হয়, যেমন এখানে দেখো যন্ত্রপাতি বিক্রয় করা হলো আশি হাজার টাকা, এটা হচ্ছে বিক্রয় মূল্য, আর এখানে পুস্তক মূল্য কত দেওয়া আছে পঁয়ষট্টি হাজার টাকা। সো আমরা পুস্তক মূল্য কিভাবে বের করব? ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়, তাহলেই বের হয়ে যাবে ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য অথবা পুস্তক মূল্য। এখন পুস্তক মূল্য থেকে যদি যন্ত্রপাতি বিক্রয় বেশি হয়, দেখো এখানে যদি বিক্রয় মূল্য, ঠিক আছে, যদি বেশি হয় পুস্তক মূল্য থেকে, তাহলে আমরা কি করব, যত টাকা বেশি হয়েছে, যেমন এখানে দেখো আশি হাজার মাইনাস পঁয়ষট্টি হাজার, কত টাকা? পনেরো হাজার টাকা এখানে বেশি হয়েছে। তো এই পনেরো হাজার টাকাই হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য মূলধনী আয়। আর তাহলে মূলধন জাতীয় প্রাপ্তি কতটুকু? এই টোটাল আশি হাজার টাকা যেটা হচ্ছে আমার বিক্রয় মূল্য, এই পুরো আশি হাজার টাকাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তো কি বলা যায়, মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে পুরো অংশটাই আমি যত টাকা বিক্রয় করেছি। তো এখানে বলা যায় যে আমার যত টাকা হচ্ছে বিক্রয় মূল্য তত টাকাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। ওকে, আর পুস্তক মূল্য থেকে আমরা বিক্রয় মূল্য যখন মাইনাস করব, যদি বিক্রয় মূল্য পরিমাণ বেশি হয়, যত টাকা বেশি হবে তত টাকাই হচ্ছে মূলধন জাতীয় আয়। এখানে দেখো পঁয়ষট্টি হাজার টাকা ছিল ব্যবহার পরবর্তী বর্তমান মূল্য, আর যন্ত্রপাতির বিক্রয় মূল্য ছিল আশি হাজার টাকা। সো পনেরো হাজার টাকা বেশি ছিল এখানে বিক্রয় মূল্য, তাই এই পনেরো হাজার টাকা হচ্ছে মূলধনী আয়। এখানে একটা কাজ দেওয়া আছে যেখানে আমাদের বের করতে হবে যে কোনটা মূলধন জাতীয় প্রাপ্তি এবং কোনটা মূলধন জাতীয় আয়। জনাব রতন দুই হাজার পনেরো সালের একটি জমি দুই লাখ আশি হাজার টাকায় ক্রয় করেন, যা দুই হাজার সতেরো সালে চার লাখ টাকায় বিক্রয় করেন। এখন এখান থেকে আমরা মূলধন জাতীয় প্রাপ্তি কতটুকু বের করব বা কতটুকু হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি হবে এবং কতটুকু পরিমাণ মূলধন জাতীয় আয়ের মধ্যে আমরা বসাবো। তো দেখো জনাব রতন দুই হাজার পনেরো সালে জমি ক্রয় করেন কত টাকা? দুই লাখ আশি হাজার টাকা।
তো এটার ক্রয় মূল্য হচ্ছে দুই লাখ আশি এবং বিক্রয় করেন চার লাখ টাকায়। সো এই যে বিক্রয় মূল্য, আমরা জানি টোটাল যত টাকা বিক্রয় করবেন তত টাকাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। সো মূলধন জাতীয় প্রাপ্তি আমরা বের করে ফেললাম যে চার লাখ টাকা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। সো মূলধন জাতীয় আয় কত টাকা হবে? আমরা চার লাখ থেকে দুই লাখ আশি হাজার টাকা মাইনাস করব, তাহলে কত থাকে? এক লাখ বিশ হাজার টাকা। সো এই যে এক লাখ বিশ হাজার টাকা অবশিষ্ট থাকে, বা এটা হচ্ছে আমার মূলধনী আয়। তো আমরা বলতে পারি যে পুস্তক মূল্য যদি বিক্রয় মূল্য থেকে কম হয়, অর্থাৎ বিক্রয় মূল্য যত টাকা বেশি হবে সেটাই হচ্ছে আমার কি মূলধনী আয়। ওকে, এবার আমরা পরে দেখি। এরপর রয়েছে মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় বলতে কি বোঝায়? যেই ব্যয়টা টাকার পরিমাণ বড়, অর্থাৎ যে ব্যয় করলে প্রতিষ্ঠান থেকে অনেক বেশি অর্থ চলে যায় এবং যে ব্যয় থেকে আমরা অধিক সময় সুবিধা ভোগ করতে পারি, সেটা হতে পারে এক বছর থেকে বেশি সময়ের জন্য আমরা যেই ব্যয় থেকে সুবিধা ভোগ করব, এমনকি এই সকল ব্যয় অনিয়মিত। সো এই তিনটা বৈশিষ্ট্য থাকলে সেটাই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। সো দেখো এখানে যে সকল ব্যয় অনিয়মিত, টাকার পরিমাণ বড় এবং এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করা যায়, সেগুলোই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। সো মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ কি হতে পারে? আমরা যদি স্থায়ী সম্পত্তি ক্রয় করি, সো স্থায়ী সম্পত্তি ক্রয় করতে আমার কিন্তু অনেক টাকার প্রয়োজন, যেমন আসবাবপত্র, যন্ত্রপাতি, জমি, এগুলো কিনতে আমার অনেক টাকার প্রয়োজন। সেগুলো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। প্লাস এই যে আমরা আসবাবপত্র বা সম্পত্তি কিনলাম, এগুলো থেকে কিন্তু আমি এক বছরের বেশি সময় হচ্ছে সুবিধা ভোগ করতে পারবো। ধরো আমি হচ্ছে একটা যন্ত্রপাতি কিনলাম, তাহলে সেই যন্ত্রপাতি থেকে আমি কি এক বছরের কম সময় সুবিধা ভোগ করতে পারবো? অবশ্যই না। আমি সেই যন্ত্রপাতিটা প্রতিষ্ঠানে তিন বছর, চার বছর, আবার অনেক সময় দশ বছরও ব্যবহার করতে পারি। সো যেহেতু এগুলো দীর্ঘমেয়াদী সম্পদ এবং এই সম্পদ থেকে আমরা কি করতে পারি, অধিক সময় আমরা সুবিধা গ্রহণ করতে পারি। সো এটাই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আরো কি কি খরচ হতে পারে? আমরা যখন স্থায়ী সম্পদ ক্রয় করি তখন কিন্তু আমরা আরো অন্যান্য আনুষঙ্গিক খরচ করে থাকি, যেমন ক্রয়ের সাথে আমরা পরিবহন খরচ প্রদান করি, এরপর হচ্ছে আমদানি শুল্ক প্রদান করি, জাহাজ ভাড়া প্রদান করি, সংস্থাপন ব্যয় প্রদান করি। সো এই টোটালটাই কিন্তু আমার স্থায়ী সম্পদ ক্রয়ের সাথে আসবে। ধরো আমরা স্থায়ী সম্পদ ক্রয় করলাম এখানে এক লাখ টাকা, হ্যাঁ, এখন এক লাখ টাকার সাথে আমি যে স্থায়ী সম্পদ ক্রয় করেছি তার সংস্থাপন ব্যয় হচ্ছে দশ হাজার টাকা, আবার আমি পরিবহন ব্যয় হিসেবে দিলাম দুই হাজার টাকা। সেখানে টোটাল কত হলো? এক লাখ, এক লাখ দশ হাজার, এক লাখ বারো হাজার। সো এই টোটাল টাকাটাই আমার হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আমি আবার রিপিট করছি, আমার যন্ত্রপাতি ক্রয় বা যে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয়ের সাথে যে আনুষঙ্গিক খরচ রয়েছে সেই সব খরচ মিলে যেই ব্যয়টা হবে সেটাই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়।
এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মূলধন জাতীয় ব্যয় অন্য ধরনেরও হতে পারে। যেমন ধরো কি, আমরা ধরো কোনো একটা মেশিন মেরামত করলাম, ওকে, সো মেশিনটা মেরামত করার ফলে আমার মেশিনের আয়ুষ্কাল বৃদ্ধি পেল। ধরো আমরা মেশিনটা মেরামত করার ফলে মেশিনের মেয়াদ দুই অথবা চার বছর বৃদ্ধি পেল। সো এই যে আয়ুষ্কালটা বৃদ্ধি পাচ্ছে মেরামতের ফলে, বা হয়তো তুমি নতুন কোনো যন্ত্রাংশ অ্যাড করতে পারো এই মেশিনের সাথে, এভাবেই কিন্তু মেশিনের আয়ুষ্কাল বৃদ্ধি হতে পারে। আর এই যে খরচটা মেরামতে, সেটাও হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। সো এখানে দেখো একটি উদাহরণ দেওয়া আছে, মেশিন পুরনো হয়ে যাওয়ার পর দশ হাজার টাকা মূল্যের নতুন যন্ত্রাংশ সংযোজন করে মেরামত করা হলো। তো দেখো এখানে কিন্তু টাকার পরিমাণটা কম, মাত্র দশ হাজার টাকা, কিন্তু এই খরচের ফলে কি হচ্ছে, এই খরচটা কি নিয়মিত? অবশ্যই না, আমার তো প্রতিদিন হচ্ছে মেশিন মেরামত করা লাগবে না। তো এই খরচটা কিন্তু অনিয়মিত। প্লাস এই খরচ থেকে আমরা এক বছরের অধিক সময় সুবিধা ভোগ করতে পারবো। এই যে আমি নতুন যন্ত্রাংশ সংযোজন করলাম, যার ফলে আমার মেশিনের মেয়াদ বৃদ্ধি পাচ্ছে। তো এই মেয়াদ বৃদ্ধি পাওয়ার ফলে আমার মেশিনের আয়ুষ্কাল বাড়ছে, তাই না? তো এই জন্য আমি বেশি সময় ধরে মেশিনটা ব্যবহার করতে পারবো। এই জন্য এই ধরনের ব্যয়কে বলা হয় মূলধন জাতীয় ব্যয়। তো আমরা এখানে দুই ধরনের মূলধন জাতীয় ব্যয় দেখলাম। এক ধরনের হচ্ছে নর্মাল, যে মূলধন জাতীয় ব্যয়গুলো অনিয়মিত হবে, টাকার পরিমাণ বড় হবে এবং এক বছরের অধিক সময় ধরে সুবিধা ভোগ করা যায়। কিন্তু আরেক ধরনের যে মূলধন জাতীয় ব্যয় রয়েছে সেটা নিয়ে স্টুডেন্টরা কনফিউশনে থাকে। সেটা হচ্ছে যদি কোনো মেশিনের সাথে নতুন কোনো মেশিন যুক্ত করে অথবা ওইটা মেরামতের ফলে যদি সেই মেশিনটার মেয়াদ বৃদ্ধি পায় বা আয়ুষ্কাল বৃদ্ধি পায়, তাহলে সেই ধরনের ব্যয় হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যদিও এ টাকার পরিমাণ বড় নাও হতে পারে, তবুও এটা মূলধন জাতীয় ব্যয়। এখন আমরা দেখব মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় আয়। মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে আমরা পড়েছিলাম যে সকল লেনদেন নিয়মিত এবং যে সকল লেনদেন থেকে আমরা খুব অল্প সময়ের জন্য সুবিধা ভোগ করতে পারবো, যেমন এক বছর বা তার কম সময়ের জন্য সুবিধা ভোগ করতে পারবো। তো মুনাফা জাতীয় প্রাপ্তি কি? মুনাফা জাতীয় প্রাপ্তি হচ্ছে যে সকল প্রাপ্তি নির্দিষ্ট সময় পর পর অর্থাৎ নিয়মিত আদায় হয়। তার মানে যে সকল প্রাপ্তিগুলো নিয়মিত আদায় হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই যার উপযোগিতা শেষ হয়ে যায়, মানে তুমি বেশি সময় ধরে সেই সুবিধাটা তুমি হচ্ছে ভোগ করতে পারবে না, সেই সুবিধাটা খুব কম সময়ের জন্য বা যেটাকে বলে স্বল্প মেয়াদী। তো সেই সকল প্রাপ্তি হচ্ছে মূলত মুনাফা জাতীয় প্রাপ্তি। তো আমি আবার রিপিট করছি, যে সকল প্রাপ্তি নিয়মিত এবং খুব কম সময়ের জন্য আমরা সুবিধা ভোগ করতে পারবো এবং বলা যায় যে টাকার পরিমাণও হচ্ছে তুলনামূলক কম, সেগুলো হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। মুনাফা জাতীয় প্রাপ্তির কিছু উদাহরণ হচ্ছে পণ্য বিক্রয়লব্ধ অর্থ, অর্থাৎ আমরা পণ্য বিক্রয় থেকে যে অর্থটা পেয়ে থাকি বা পণ্য বিক্রয় নর্মালি বলতে গেলে কি বলা যায়, পণ্য বিক্রয়, সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি।
আমরা ব্যাংকে জমা টাকা থেকে কিন্তু নিয়মিত সুদ পাই, যেমন ধরো দুই মাস পর হতে পারে, ছয় মাস পর হতে পারে। তো এভাবে আমরা যে সুদটা পাই এটা কিন্তু নিয়মিত, প্লাস একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই উপযোগিতা শেষ হয়ে যায়, মানে এই সুদটা কিন্তু আমরা বেশি সময় ধরে ইউজ করতে পারবো না, আর সুদের পরিমাণ তুলনামূলক কম। সো এখান থেকে আমরা বেশি সময় ধরে সুবিধা ভোগ করতে পারবো না, তাই এটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। প্রাপ্ত বাড়ি ভাড়া, প্রাপ্ত কমিশন, এই সবগুলোই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তির উদাহরণ। এখন কথা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় আয় এক মনে হলেও মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় আয় যেমন আলাদা, ঠিক তেমনি মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় আয়ের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। মুনাফা জাতীয় প্রাপ্তির সম্পূর্ণ অংশ কিন্তু মুনাফা জাতীয় আয় হয় না, অর্থাৎ মুনাফা জাতীয় আয় হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তির একটা অংশ মাত্র। সো আমরা সামনে একটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা সম্পর্কে আরো ক্লিয়ার হব। এখানে দেখো, ধরা যাক হিসাবকাল দুই হাজার সতেরো সালে ভাড়া পাওয়া গেল পঞ্চাশ হাজার টাকা, এর মধ্যে দশ হাজার টাকা পরবর্তী বছরের, অর্থাৎ দুই হাজার আঠারো সাল সংক্রান্ত। তো দেখো বর্তমান বছর কত, দুই হাজার সতেরো সাল, যেই সালে আমরা ভাড়াটা পেয়েছি, টোটাল কত টাকা পেয়েছি, পঞ্চাশ হাজার টাকা পেয়েছি। আর এর মধ্যে কিন্তু দশ হাজার টাকা কত সালের, দুই হাজার আঠারো সালের, মানে পরবর্তী বছরের। তো এখন আমরা কিভাবে বের করব যে কত টাকা মুনাফা জাতীয় প্রাপ্তি এবং কত টাকা মুনাফা জাতীয় আয়? আমরা আগেও জেনেছি যে মুনাফা জাতীয় প্রাপ্তির সম্পূর্ণ অংশ মুনাফা জাতীয় আয় নয়, অর্থাৎ মুনাফা জাতীয় আয় হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তিরই একটা অংশ। এখন এই যে পঞ্চাশ হাজার টাকা আছে, এই টোটাল টাকাই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি, মানে আমি যত টাকা হচ্ছে ভাড়া পাবো, সেটা হোক অতীতের অথবা বর্তমানের অথবা ভবিষ্যতের। তার মানে আমি দুই হাজার সতেরো সালে পাই অথবা দুই হাজার ষোলো সালে পাই, দুই হাজার বিশ সালে পাই, সেটা হচ্ছে ম্যাটার করে না। আমরা যত সালে ভাড়া পাবো এবং যত টাকা ভাড়া পাবো সম্পূর্ণ টাকাই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। ওকে, আর শুধুমাত্র যদি চলতি বছর সংক্রান্ত থাকে, এখানে চলতি বছর কতটুকু বলতো, দুই হাজার সতেরো সাল হচ্ছে চলতি বছর সংক্রান্ত। এখন দেখো দুই হাজার সতেরো সালে আমি টোটাল পেলাম পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে দশ হাজার টাকা হচ্ছে পরবর্তী বছরটা ইনক্লুড আছে। তো আমরা কি করব, পঞ্চাশ হাজার টাকা লিখবো, এটা হচ্ছে টোটাল দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো সংক্রান্ত। তো আমি এখান থেকে মাইনাস করব কত টাকা আমার দুই হাজার আঠারো সংক্রান্ত, এখানে কত টাকা আছে দশ হাজার। সো দশ হাজার টাকা মাইনাস করলে আমরা কত টাকা পাবো, চল্লিশ হাজার। সো এই চল্লিশ হাজারটা অ্যাকচুয়ালি আমি দুই হাজার সতেরো সালের জন্য পেয়েছি।
এটাই হচ্ছে আমার চলতি বছরের ভাড়া। ওকে বন্ধুরা, আমি যেই বছরের কাজ করছি মানে হচ্ছে চলতি বছর, চলতি বছর সংক্রান্ত যত টাকা আমি পাবো সব টাকাই হচ্ছে আমার মুনাফা জাতীয় আয়। সো মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে আমার আয় সেগুলোই হবে যেগুলো চলতি বছর সংক্রান্ত, আর বিগত বছর হোক বা পরবর্তী বছর, এই সবগুলো মিলিয়ে যত টাকা পাবো সেটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। এখানে একটা কাজ দেওয়া আছে, সে কাজটা কি? মূলধন জাতীয় আয় ও মুনাফা জাতীয় আয়ের মধ্যে পার্থক্য কি কি? মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয়ের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এখানে দেখো, মূলধন জাতীয় আয় হচ্ছে যে আয় থেকে দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা যায়, যেটা আমরা আগেও জেনেছি যে মূলধন জাতীয় আয় মানে হচ্ছে যে আয়টা দীর্ঘমেয়াদী, অথবা যে আয় থেকে আমরা দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করতে পারবো সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। আর যে আয় থেকে আমরা দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করতে পারবো না সেটাই হচ্ছে মুনাফা জাতীয় আয়। এখন কথা হচ্ছে যে আয় থেকে আমি এক বছরের বেশি সময় সুবিধা ভোগ করতে পারবো সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। আবার মুনাফা জাতীয় আয় হচ্ছে যে আয়টা আমাকে কত বছর সুবিধা প্রদান করবে, এক বছর বা তার কম সময়ের জন্য সুবিধা প্রদান করবে, সেটাই হচ্ছে মুনাফা জাতীয় আয়। আর মুনাফা জাতীয় আয় হচ্ছে একটা চলতি হিসাব বছর সংক্রান্ত আয়, ঠিক আছে? এখানে বলা হয়েছে দেখো মূলধন জাতীয় প্রাপ্তির অংশ, মানে মূলধন জাতীয় আয় হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তির একটি অংশ, দুইটাই কিন্তু সেম না। মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় দুইটা আলাদা। মূলধন জাতীয় প্রাপ্তির একটি অংশ হচ্ছে মূলধন জাতীয় আয়। আবার মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় আয়ও হচ্ছে আলাদা। মুনাফা জাতীয় প্রাপ্তির একটি অংশ হচ্ছে মুনাফা জাতীয় আয়, তার মানে হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তির যে অংশটা চলতি হিসাব বছর সংক্রান্ত সেটাই হচ্ছে মুনাফা জাতীয় আয়। মূলধন জাতীয় আয় বিক্রয় মূল্য যতটুকু বর্তমান মূল্য থেকে বেশি হয় সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। মনে করো আমরা মূলধন জাতীয় আয় বলতে কি বুঝি? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে আমরা যদি পুস্তক মূল্য মাইনাস করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। তো এই যে বিক্রয় মূল্য থেকে আমরা পুস্তক মূল্য মাইনাস করলাম, যে টাকাটা পাবো সেটাই হচ্ছে মূলধন জাতীয় আয়। এখন একটা উদাহরণ দেই। মনে করো আমি একটি যন্ত্রপাতি বিক্রয় করলাম, যেটা বিক্রয় করেছি হচ্ছে এক লাখ টাকা মূল্যে, ঠিক আছে? তো এক লাখ টাকা আমি যন্ত্রপাতিটা বিক্রি করলাম, কিন্তু যন্ত্রপাতি আমি যখন ব্যবহার করেছি, ব্যবহার পরবর্তী যে মূল্যটা সেটা হচ্ছে আশি হাজার টাকা। সো দেখো যন্ত্রপাতি ক্রয় করলাম, ক্রয় করার পর আমি যখন ব্যবহার করেছি তার পরবর্তী মূল্য হচ্ছে আশি হাজার টাকা, এটা হচ্ছে পুস্তক মূল্য। আর এই এক লাখ টাকা যে বিক্রয় করেছি এটা হচ্ছে বিক্রয় মূল্য। এখন এই দুইটার মধ্যে যে পার্থক্যটা, ডিফারেন্সটা হচ্ছে কত? বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকাই হচ্ছে মূলধন জাতীয় আয়।
আর মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে এই পুরো বিক্রয় মূল্যটা এক লাখ টাকা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। আর মূলধন জাতীয় আয় কতটুকু হবে? বিক্রয় মূল্য থেকে আমরা পুস্তক মূল্য বা বর্তমান মূল্য বাদ দিলে যেই টাকাটা পাবো বিশ হাজার টাকা, সেটা হচ্ছে মূলধন জাতীয় আয়। মুনাফা জাতীয় আয় হচ্ছে মুনাফা জাতীয় আয় প্রাপ্তির যে অংশটুকু চলতি বছরের সেটা। ধরো দুই হাজার একুশ সাল, এটা হচ্ছে চলতি বছর, ঠিক আছে? আর আমি হচ্ছে কিছু টাকা পেয়েছি যেটা ছিল দুই হাজার বিশ সাল সংক্রান্ত। ধরো দুই হাজার একুশ সালে আমি পেয়েছি পঞ্চাশ হাজার টাকা। সো এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে দুই হাজার বিশ সাল সংক্রান্ত আছে দশ হাজার টাকা। সো আমি টোটাল পেয়েছি পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এর মধ্যে দুই হাজার বিশ সালের আছে কত টাকা? দশ হাজার টাকা। তাহলে আসলে চলতি বছর সংক্রান্ত কত হবে? পঞ্চাশ হাজার থেকে দশ হাজার মাইনাস করলে যে চল্লিশ হাজার টাকা থাকে, এটা হচ্ছে আমার শুধুমাত্র দুই হাজার একুশ সাল বা চলতি বছর সংক্রান্ত। সো এই যে চলতি বছর সংক্রান্ত রয়েছে চল্লিশ হাজার টাকা, এটাই মুনাফা জাতীয় আয়। আর আমি যে পুরো টাকাটা পেলাম পঞ্চাশ হাজার টাকা, এই পুরো টাকাটাই হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি। তো মুনাফা জাতীয় আয় হচ্ছে কতটুকু? চলতি বছর সংক্রান্ত যে আয়টা, সেটাই হচ্ছে মুনাফা জাতীয় আয়। তো এগুলাই ছিল মূলত মূলধন জাতীয় আয় ও মুনাফা জাতীয় আয়ের পার্থক্যগুলো। এখন আমরা দেখব মুনাফা জাতীয় প্রদান অথবা ব্যয় বলতে কি বোঝায়। মুনাফা জাতীয় প্রদান বা ব্যয় বলতে আসলে সেই ব্যয়গুলোকেই বোঝায় যে ব্যয়গুলো নিয়মিত, যে ব্যয়গুলো টাকার পরিমাণ কম এবং যে ব্যয় হতে খুব কম সময়ের জন্য আমরা সুবিধা ভোগ করতে পারি। সেটা আসলে এক বছর বা তারও কম সময়ের জন্য আমরা যেই ব্যয় থেকে সুবিধা ভোগ করতে পারি সেটাই হচ্ছে মূলত মুনাফা জাতীয় ব্যয়। তো এখন দেখো এখানে কি বলা আছে, মুনাফা জাতীয় ব্যয়ের অথবা প্রদানের কয়েকটি উদাহরণ হচ্ছে পণ্য ক্রয়, তারপর হচ্ছে ভাড়া পরিশোধ, বেতন পরিশোধ, মণিহারি দ্রব্যাদি ক্রয়, বিজ্ঞাপন খরচ, এই সবগুলোই হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয়ের আরো কিছু উদাহরণ হতে পারে, যেমন আমি যদি কমিশন পরিশোধ করি অথবা প্রতিষ্ঠানের যদি অবচয় হয়, এই সকল কিছু হচ্ছে মুনাফা জাতীয় প্রদান অথবা ব্যয়ের মধ্যে পড়ে। এখন কথা হচ্ছে মুনাফা জাতীয় প্রদান এবং ব্যয় এই দুইটা সেম মনে হলেও এর মধ্যেও কিছুটা পার্থক্য বিদ্যমান। মুনাফা জাতীয় ব্যয় মুনাফা জাতীয় প্রদানেরই একটা অংশ, অর্থাৎ মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে মুনাফা জাতীয় প্রদানের একটা অংশ। মুনাফা জাতীয় প্রদান বলতে বোঝায়, মনে করো আমি ভাড়া পরিশোধ করলাম হচ্ছে বিশ হাজার টাকা। তো এই বিশ হাজার টাকা আমি কবে পরিশোধ করলাম? ধরো দুই হাজার একুশ সালে। সো টোটাল টাকাটাই হচ্ছে আমার মুনাফা জাতীয় প্রদান। এখন কথা হচ্ছে যে দুই হাজার একুশ সালে আমি ভাড়া, এইটা দুই হাজার বাইশ সাল সংক্রান্ত আছে মনে করো দুই হাজার টাকা। ওকে, তো আমি দুই হাজার বাইশ সালে দুই হাজার টাকা আমি অগ্রিম দিয়ে দিয়েছি দুই হাজার একুশ সালে।
তো বলা যায় এই যে বিশ হাজার টাকা আমি ভাড়া বাবদ প্রদান করেছি, এর মধ্যে পরবর্তী বছর সংক্রান্ত হচ্ছে দুই হাজার টাকা রয়েছে। তো টোটাল টাকাকে আমরা বলবো মুনাফা জাতীয় প্রদান, কিন্তু যেই টাকাটা হচ্ছে শুধুমাত্র দুই হাজার একুশ সাল সংক্রান্ত, অর্থাৎ যেটাকে বলে চলতি বছর, এই চলতি বছর সংক্রান্ত কত টাকা আছে দেখো বন্ধুরা, আমরা যদি বিশ হাজার থেকে দুই হাজার টাকা মাইনাস করি, বিশ হাজার টাকা মাইনাস দুই হাজার টাকা, তাহলে যত থাকবে তত টাকাই হচ্ছে আমার মুনাফা জাতীয় ব্যয়। সেখানে আঠারো হাজার টাকা হচ্ছে আমার মুনাফা জাতীয় ব্যয়, আর টোটাল বিশ হাজার টাকা হচ্ছে আমার মুনাফা জাতীয় প্রদান। বন্ধুরা, এখন আমরা দেখব মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য। তো আমরা এর আগে দেখেছি মূলধন ও মুনাফা জাতীয় আয়ের পার্থক্যগুলো কি কি। এখন আমরা দেখব মূলধন ও মুনাফা জাতীয় ব্যয়ের পার্থক্য সমূহ। এখানে একটি উদাহরণ দেওয়া আছে। ধরো মেশিনের কর্মদক্ষতা বাড়ানোর জন্য পার্টস ক্রয় করা হলো দশ হাজার টাকা এবং শ্রমিকের মজুরি প্রদান ছয় হাজার টাকা। সেখানে কোনটা মূলধন জাতীয় ব্যয় এবং কোনটা মুনাফা জাতীয় ব্যয় বলতো? মেশিনের কর্মদক্ষতা বাড়ানোর জন্য পার্টস ক্রয় করা হলো দশ হাজার টাকা। সো এই যে কর্মদক্ষতা বাড়ানোর জন্য পার্টস ক্রয় করা হয়েছে, এর ফলে কিন্তু মেশিনটার আয়ুষ্কাল বৃদ্ধি পাবে বা এর কর্মদক্ষতা হচ্ছে আরো বৃদ্ধি পাবে। সেই দশ হাজার টাকা যদিও টাকার অঙ্কে কম, কিন্তু এইটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। সো দশ হাজার টাকা কি হবে এখানে বন্ধুরা? মূলধন জাতীয় ব্যয় দশ হাজার টাকা। আর শ্রমিকের মজুরি প্রদান ছয়শো টাকা, এইটা হচ্ছে নিয়মিত একটি ব্যয় এবং এই ব্যয়টার টাকার পরিমাণ কম, আর এই ব্যয় থেকে আমরা খুব কম সময়ে সুবিধা ভোগ করতে পারবো, তাই এটাকে বলা যায় একটি মুনাফা জাতীয় ব্যয় ছয়শো টাকা। মেশিনের কর্মদক্ষতা বাড়ানোর জন্য যে পার্টস ক্রয় করা হয়েছে দশ হাজার টাকা, এটা আমরা কোন হিসাবে লিখবো? মেশিনারি হিসাবে আমরা লিখবো। আর মজুরি প্রদান করা হয়েছে, এটা হচ্ছে মূলত মজুরি হিসাবে আমরা লিখবো। এরপর দেখো মেশিনারি, এটা আমরা কোথায় দেখাবো? আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদের কলামে আমরা দেখাবো যে মেশিনারি যত টাকা, এই যে দশ হাজার টাকা, ওকে, মানে মেশিনারি যত টাকা ছিল তার সাথে আমরা দশ হাজার টাকা যোগ করে টোটাল টাকাটা আমরা এখানে সম্পদে দেখাবো। আর মজুরি প্রদান ছয়শো টাকা, এটা আমরা বিশদায় বিবরণীতে দেখাবো ব্যয় হিসেবে, কারণ এটা হচ্ছে আমার প্রতিষ্ঠানের জন্য একটি মুনাফা জাতীয় ব্যয়। সো আমরা এই উদাহরণ থেকে কি বুঝলাম? মূলধন জাতীয় ব্যয়গুলো হচ্ছে সেই ব্যয় যেই ব্যয়গুলো অনিয়মিত এবং যে ব্যয় থেকে আমরা অধিক দিন সুবিধা ভোগ করতে পারি। আর মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে সেই ব্যয়গুলো যে ব্যয়গুলো থেকে আমরা খুব কম সময় সুবিধা ভোগ করতে পারি আর যে ব্যয়গুলো প্রতিষ্ঠানে নিয়মিত। ওকে, সো এটা ছিল আজকের আলোচনা। আজকে আমরা টোটাল কি আলোচনা করেছি? আজকে আমরা দেখেছি যে মূলধন এবং মুনাফা জাতীয় লেনদেনগুলো শ্রেণী বিভাগ।
মূলধন জাতীয় লেনদেনগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মূলধন জাতীয় আয় অথবা প্রাপ্তি, আর আরেকটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয়কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মুনাফা জাতীয় প্রাপ্তি অথবা আয়, আবার হচ্ছে মুনাফা জাতীয় প্রদান অথবা ব্যয়। সো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করতে হচ্ছে।